আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের পর্ব 2, চ্যাপ্টার 4, যেখানে আমরা চ্যাপ্টার 4 এর পর্ব 1 এ বেসিক ক্লাসগুলো দিয়েছি, বেসিক টপিকগুলো দিয়েছি। এখানে আরো একটু বেসিক রেখে দিয়েছি, যে এখানে আমরা মূলত lorent theorem বা লরেন্টের যে ধারা, লরেন্টের বিস্তৃতিটা আসলে একটু এক্সপান্ড করব। তো এখানে লরেন্টের যে বিস্তৃতি, এটা মূলত কি কাজ করে, এটা আমরা যে টেইলরের সিরিজটা পড়েছি না, টেইলরের সিরিজটা যেখানে ব্যর্থ, অর্থাৎ টেইলরের সিরিজটা হচ্ছে সাধারণত একটা বৈশ্লেষিক ফাংশনের জন্য। একটা বৈশ্লেষিক ফাংশন যখন আমরা বলছি একটা সার্কেল বা কন্টুরের ভিতরে যদি একটা ফাংশন বৈশ্লেষিক হয়, তাহলে ওই কন্টুরের ভিতরে যে কোনো বিন্দু এ হলে f of a equals to, আমরা টেইলরের ধারাটা বিস্তৃতি করছি, নিশ্চয়ই আপনারা টেইলরের ধারাটা দেখে আসছেন। সো এখন কথা হচ্ছে যদি ওইরকম না হয় যে একটা কন্টুরের ভিতরে প্রত্যেকটা পয়েন্টে যদি একটা ফাংশন বৈশ্লেষিক না হয়, এর ভিতরে কিছু পয়েন্টে ফাংশনটা হবে হচ্ছে বৈশ্লেষিক নয়, মানে not analytic. তো যেখানে not analytic কখন হয়, যখন আমরা দেখব যে সেখানে পোল থাকে অথবা সেখানে হচ্ছে সিঙ্গুলার পয়েন্ট থাকে, সিঙ্গুলারিটি থাকে। সিঙ্গুলারিটি কি এবং পোল কি সেটা ভাই না দেখলে আপনি পর্ব 1 না দেখে এখানে আসবেন না ভাই। পর্ব 1 আমি এসব ব্যাপার আলোচনা করেছি, পোল এবং সিঙ্গুলারিটি ব্যাপার নিয়ে আলাপ আলোচনা আমরা করেছি পর্ব 1-এ। তো এখন যখন দেখবেন একটা ফাংশন যখন একটা সার্কেলের ভিতরে পোল খুঁজে পাবে তথা সিঙ্গুলারিটি থাকবে, তখন আমরা ওই ফাংশনকে আর কি বলে টেইলরের সিরিজে এক্সপান্ড করতে পারবো না, টেইলর সিরিজের বিস্তৃতি করতে পারবো না। তো তখন আমাদের তো আমরা জানি যে বিস্তৃতি করতে পারলে জিনিসটা সহজ, বিস্তৃতি করতে পারলে আমরা একটা ব্যাপারের আউটপুট বের করতে পারি খুব সহজেই। সেজন্যই গণিতবিদরা শুরুর দিকে প্রত্যেকটা টপিককে আগে বিস্তৃতির দিকে ঠেলে দিতেন, বিস্তৃতি কোনোভাবে আনা যায় কিনা। বিস্তৃতি আনতে পারলে জিনিসটার অন্যান্য টপিক খুব সম্ভবত ধারণা করা যায়, খুব ভালোভাবে ধারণা করা যায়। তো সেই জায়গা থেকেই যখন টেইলর একটা জিনিস বৈশ্লেষিক ফাংশনের জন্য দিল, তখন লরেন্ট এসে বলল যে আচ্ছা কিছু কিছু ফাংশন যেমন থাকতে পারে তাদের ওই একটা সার্কেলের ভিতরে সব বিন্দুতে সে বৈশ্লেষিক হবে না, কিছু কিছু পয়েন্টে সে সিঙ্গুলারিটি দেখাবে বা কিছু কিছু পয়েন্টে সে হচ্ছে নিজে উধাও হয়ে যাবে। তো এখন ওই জায়গাগুলোতে কি করব, ওই জায়গাগুলোর সমস্যার সমাধান করার জন্য আমাদের লরেন্ট সাহেব আরেকটা থিওরি আনছেন, যেটাকে বলা হয় লরেন্টের থিওরি বা লরেন্টের ধারা বা লরেন্টের বিস্তৃতি। তো লরেন্টের বিস্তৃতি আর কিছুই না, এটা হচ্ছে মূলত টেইলরের ধারার বা টেইলরের বিস্তৃতির একটু আপডেট রূপ। আপনি একটু খেয়াল করলে দেখবেন এই যে এই পার্টটা লরেন্টের বিস্তৃতির এই পার্টটা বেসিক্যালি টেইলরের ধারা, এই পার্টটা বেসিক্যালি কি টেইলরের ধারা। আপনি দেখেন টেইলরের ধারা এটাই ছিল। সো এই যে টেইলরের ধারা, এটা হচ্ছে নিয়মিত অংশ। তাহলে আমরা লরেন্টের বিস্তৃতি যখন নিয়ে আসছি সেটা কাদের জন্য আনছি, যাদের সিঙ্গুলার পয়েন্ট আছে। দেখো এই যে এটা কি z equals to a, এটা কি সিঙ্গুলার পয়েন্ট দেখাচ্ছে না? এই ধারাটা সিঙ্গুলার পয়েন্ট এ, আপনারা সিঙ্গুলার পয়েন্ট ওখানে দেখে আসছেন। এখন এটা সিঙ্গুলার পয়েন্ট হইতে পারে, এটা ফুল হইতে পারে, ফুল হওয়ার কন্ডিশন আমরা দেখেছি। তো এখন এটা যদি ফুল হয়, এটা যদি সিঙ্গুলার পয়েন্ট হইলেই তো সে ফুল হওয়ার চান্স থাকবে।
এবং তার ক্রম হচ্ছে কত, এন ক্রমের pole K A, Z equals to A। তাহলে এইটা হচ্ছে আমার মুখ্য অংশ, এটা দিয়েই আমরা বেসিক্যালি সিঙ্গুলারিটি বা রেসিডিউ যে টপিকটা আছে সেটা ব্যাখ্যা করব। তাহলে এই পার্টটা মূলত রেসিডিউ ব্যাখ্যা করার জন্য অ্যাড হয়েছে, আর এটা হচ্ছে আমার টেইলরের ধারাই। তাহলে এটা নিয়ে আমাদের কোনো আসলে তেমন একটা কাজ নাই, আমাদের কাজ হচ্ছে এইটা নিয়ে। তাহলে এইটা থেকে আমরা এটাকে যদি বিস্তৃতি করি তাহলে এই লাইনটা চলে আসবে। দেখেন এন এর মান 1 2 3 বসাইতে থাকেন, এইভাবে আপনি এই ধারা থেকে এই অংশটুকু পাবেন, আর এই ধারা থেকে এটা তো টেইলরের ধারা, এটা থেকে এটা পাইলেন। এখন এন এর মান যখন 1, এন এর মান যখন 1, তখন আমরা এই যে বাড়তি অংশটা থেকে টেইলর লরেন্টের বাড়তি অংশ বা মুখ্য অংশ থেকে যে এন এর মান 1 বসিয়ে যেটা পাবো সেই জিনিসটাই হচ্ছে আমাদের অবশেষ বা রেসিডিউ। এন এর মান যখন আমি 1 বসাই তখন এ মাইনাস 1টা কি আসে, এ মাইনাস 1টা এইটা আসে। দেখেন এ মাইনাস 1টা এইটা আসে, আর এটাই হচ্ছে এ মাইনাস 1টা, এটাই হচ্ছে আমাদের residue of f of z, residue of f of z। এটা একটু মনে রাখবেন, residue of f of z। তো তাহলে কি, তাহলে হচ্ছে কোন একটি ক্লোজ কাউন্টারের ভিতরে যদি এই জেড ইকুয়ালস টু এ বিন্দু ব্যতীত, জেড ইকুয়ালস টু এ বিন্দু, এই জেড ইকুয়ালস টু এ বা এই যে এ বিন্দুটা হচ্ছে তার কি মেরুবিন্দু, তথা এটাকে আমরা বলছি হচ্ছে কি, এটাকে আমরা বলছি হচ্ছে সিঙ্গুলার পয়েন্ট। তাহলে সিঙ্গুলার পয়েন্টের মধ্যে আমরা রেসিডিউ পাবো। যদি সকল বিন্দুতে বৈশ্লেষিক হইতো তাহলে আমরা কিন্তু এটা পেতাম না, তাহলে আমরা শুধু এটা পাইতাম, আমরা টেইলরের থিওরি দিয়ে তখন আমরা এটাকে এক্সপান্ড করতে পারতাম। তো যখন আমরা দেখছি যে না কিছু কিছু বিন্দুতে আমাদের ফাংশন যেটা, যে ফাংশনটা আমরা নিলাম সেই ফাংশনটা ওই ক্লোজ সার্কেলের ভিতরে বা ক্লোজ বক্ররেখার মধ্যে কিছু বিন্দুতে সে হচ্ছে কি হয়, সে হচ্ছে সিঙ্গুলার হয়। তো ওই সকল বিন্দুর রেসপেক্টে যখন আমরা বিস্তৃতি করতে যাই তখন আমাদের একটা অবশেষ আসে, সেই অবশেষটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে আমাদের রেসিডিউ বা রেসিডিউ অবশেষ বা রেসিডিউ বা অবশেষ এটাই। তো এখন এ মাইনাস 1টা হচ্ছে রেসিডিউ, তো সেটার মান কত, সেটার মান আসছে এটা। এটা একটু আপনারা মনে রাখবেন, আমাদের পরের থিওরিগুলোতে এই রেসিডিউটা লাগবে, ব্যাখ্যা করতে হবে। এটা কোথা থেকে আসছে, এটা এই যে এখান থেকে আসছে। আর এটা কোথা থেকে আসছে, এটা টেলরের ধারা থেকে আসছে। টেলরের ধারাটা ফ্রিতে দেওয়া আছে, এবং আপনারা এই ক্লাসটা দেখার আগে অবশ্যই অবশ্যই টেইলরের ধারাটা দেখে আসবেন, এবং আমরা এই চ্যাপ্টারের যে বেসিক ক্লাস 1 দিয়েছি সেটা অবশ্যই দেখে আসবেন। আর আপনাদের জন্য একটু সুসংবাদ দিয়ে দিই, আমরা যারা এখন থার্ড ইয়ার পরীক্ষা দিচ্ছি আপনাদের ফ্রি বুকিং চলছে ফোর্থ ইয়ার, আপনাদের কোনো টাকা পে করতে হবে না এই মুহূর্তে। জাস্ট আপনারা বলবেন যে আমরা পড়তে চাই ফোর্থ ইয়ারে, তাহলে আমি আপনাদেরকে আমার সাথে আপনারা যদি কন্ট্যাক্ট করেন হোয়াটসঅ্যাপ অথবা আমাদের অ্যাপসে, আমি আপনাদেরকে ওই ব্যাচটাতে জাস্ট জয়েন করিয়ে রাখবো। আর এই অফারটা পাবো হচ্ছে প্রথম 200 জন, যাদের জন্য আমাদের ফোর্থ ইয়ারের পুরো কোর্স ফি থাকবে মাত্র 2000 টাকা। জাস্ট আমি আপনাদেরকে এখন বলে দেওয়া, যদি আপনি এই 200 জনের মধ্যে আসতে চান তাহলে আপনি আজকের মধ্যে আপনি ক্লাসটা যখনই দেখছেন আপনি যোগাযোগ করবেন, যদি আপনি ফোর্থ ইয়ার আমাদের কাছে পড়তে চান। তো সেই জায়গা থেকে আমি বলে দেওয়া, তো আপনারা বাকিটা আপনাদের দায়িত্ব। ওকে, তো চলে আসেন, আমরা রেসিডিউ পেলাম, রেসিডিউ হচ্ছে এইটা। তো এই রেসিডিউ বের করার পরে আমি এখানে আর আপনাকে লরেন্টের থিওরামটা এখানে পড়াবো না, লরেন্টের থিওরামটা আমাদের প্রয়োজন নেই। লরেন্টের থিওরাম পরীক্ষায় আসার চান্স খুব একটা বেশি না, এসে গেলে আসুক সমস্যা নাই, পরীক্ষা 120 আসবে, অ্যান্সার করতে হবে না সবকিছু। তাহলে আমরা কি পড়বো, আমরা পড়বো বেসিক্যালি এই যে এই জিনিসগুলো দিয়ে আমরা এটা পড়বো। তাহলে এটা হচ্ছে এম ক্রমের মেরুবিন্দু। এম ক্রমের মেরুবিন্দু কাকে বলে? দেখেন এই যে এই বিন্দুটা হচ্ছে মেরুবিন্দু, এটা কি জেড ইকুয়ালস টু এ এটা হচ্ছে মেরুবিন্দু, কারণ এই জেড এর মান এ বসিয়ে দিলে এই ফাংশনটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে জেড ইকুয়ালস টু এ হচ্ছে ফাংশনটার জন্য কি মেরুবিন্দু। তাহলে এই মেরুবিন্দুতে আমরা মেরুবিন্দুওয়ালা যে উৎপাদকটা পেলাম তার ঘাত হচ্ছে এন। যদি ঘাত এন থাকে তবে আমরা সেটাকে বলবো হচ্ছে এন ক্রমের মেরুবিন্দু। তাহলে এই যে এটা হচ্ছে জেড এর জন্য, এই জেড এর, এই এফ অফ জেড এর, সরি, এটা হচ্ছে এফ অফ জেড এর এন ক্রমের মেরুবিন্দু। তাহলে আপনি বলেন এই যে আমাকে এখানে বলছে যে এম ক্রমের মেরুবিন্দু জেড ইকুয়ালস টু এ ব্যতীত, এম ক্রমের মেরুবিন্দু জেড ইকুয়ালস টু এ ব্যতীত সরল আবদ্ধ বক্ররেখা সি এর উপর এবং অভ্যন্তরের সকল বিন্দুতে এফ জেড বৈশ্লেষিক হলে জেড ইকুয়ালস টু এ বিন্দুতে এফ অফ জেড এর অবশেষ হবে, এফ অফ জেড এর অবশেষ হবে a minus one equals to, a minus one equals to কি হবে 1 by m minus 1 factorial integration of close contour C। Okay, integration এখানে নেই, সরি আমি ভুল করেছি। তাহলে অবশেষ হবে limit z tends to a, z tends to a 1 by m minus 1 factorial d of m minus 1 by dz of m minus 1, এখানে হচ্ছে ব্র্যাকেটের মধ্যে z minus a whole to the power n, sorry whole to the power m, whole to the power m into f of z। এইটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের যে m ক্রমের মেরুবিন্দুর জন্য, m ক্রমের মেরুবিন্দু z equals to a ব্যতীত সরল আবদ্ধ বক্ররেখা সি এর উপর এবং অভ্যন্তরের সকল বিন্দুতে যদি এফ অফ জেড বৈশ্লেষিক হয়, তাহলে দেখো আমাদের একটা ক্লোজ, এই যে এটা কি আসলে, এটা হচ্ছে থিওরাম 1 কোথাকার সায়েন্স ভিউ বইয়ের, আর থিওরাম 5 এটা হচ্ছে তিতাস পাবলিকেশনস বইয়ের। তাহলে তিতাসের থিওরাম 5 এবং সায়েন্স ভিউ থিওরাম 1 চ্যাপ্টার 4। সো এটা আপনারা যে বই থেকেই পড়েন পড়ে নেবেন। আমাদের এখানে কথাটা হচ্ছে এরকম যে একটা বদ্ধ সার্কেল বা বদ্ধ বক্ররেখা, এর ভিতরের একটা বিন্দু হচ্ছে মেরুবিন্দু, যেটার ক্রম হচ্ছে এম। এম ক্রম মানে হচ্ছে পাওয়ার এম আছে, ওই যে আমরা একটু আগে দেখিয়েছি। সো এই যে এই বিন্দুটা হচ্ছে এ, তাহলে এই বিন্দুর রেসপেক্টে আমরা যেটাকে বিস্তার করি, তো এটা তো বৈশ্লেষিক পয়েন্ট না, এই বিন্দুতে সে বৈশ্লেষিক না, বৈশ্লেষিক হলে আমরা এটাকে টেলরের দ্বারা এক্সপ্যান্ড করতে পারতাম। এখন এটা যেহেতু হচ্ছে বৈশ্লেষিক নয়, তাহলে এটাতে আমার কি, এটা হচ্ছে সিঙ্গুলার পয়েন্ট। তো বৈশ্লেষিক পয়েন্ট নয় যেগুলো, ওগুলো হচ্ছে সিঙ্গুলার পয়েন্ট। তাহলে এই সিঙ্গুলার পয়েন্টের মধ্যে আমাদের অবশেষ থাকবে, তো সেই অবশেষের ভ্যালুটা কত বা অবশেষের মানটা কত, সেইটা হচ্ছে আমরা রেসিডিউ উপপাদ্য এই এম ক্রমের কোনো একটা ফাংশনের জন্য বা এম ক্রমের কোনো কি সিঙ্গুলার পয়েন্টের জন্য আমরা রেসিডিউ বের করব, আর রেসিডিউর মান হবে এইটা। তো এই জিনিসটা কিভাবে আসছে সেটা এখন আমরা প্রমাণ করব। তো এটা আপনাদের পরীক্ষা আসলে আপনারা এটাকে লিখবেন হচ্ছে বিবৃতি। দেখে লিখবেন, এটা হচ্ছে আপনাদের বিবৃতি, এটা হচ্ছে বিবৃতি, ঠিক আছে? তো এই বিবৃতি লিখবেন, তারপরে লিখবেন হচ্ছে প্রুফ। তো এখন দেখেন এম ক্রমের সিঙ্গুলার পয়েন্ট যখন আপনি বলছেন তখন আপনি অবশ্যই লরেন্টের ধারার দিকে ইঙ্গিত করেছেন। তাহলে প্রমাণ, Z equals to a, a হলো এফ অফ জেড এর এম ক্রমের কি মেরুবিন্দু বা ফুল মেরুবিন্দু। তাহলে লরেন্টের ধারা বা লরেন্টের বিস্তৃতি বিস্তার অনুসারে লরেন্টের বিস্তার অনুসারে f of z equals to হচ্ছে summation m equals to 1 থেকে infinity a minus m by হচ্ছে z minus a whole to the power m plus summation m equals to 0 থেকে ইনফিনিটি a m এখানে হচ্ছে z minus a whole to the power m। এটা হচ্ছে আমাদের প্রথমে ধারাটা লেখা। তারপর এটাকে একটু আমরা বিস্তার করে যদি লিখি, তাহলে লরেন্টের বিস্তারে আমরা লিখলে কি লিখবো, এটাকে আমরা লিখছি হচ্ছে মাইনাস, বিস্তার করতে থাকলে a minus 1 by z minus a, তারপর plus a minus 2 z minus a এর উপরে square plus a minus 3 z minus এর উপরে cube plus dot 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 plus এখান থেকে আসে a naught plus a1 z minus a whole to the power 2। Sorry আমার একটু মিস্টেক, এখানে 2 হবে না, এখানে আগে 1 হবে, পরের পদে 2 হবে, plus a 2 z minus a square। আমার তিনটা পদ তো অশূন্য হলো, আমি এরপরে ডট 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 দিয়ে দিব। ওকে, তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি। এ পাশে হচ্ছে আমার কি এফ অফ জেড। ওকে, এখন দেখেন আমাদের এখানে এইখানের দিকে আমরা যখন চেক দিই, আমাদের এখানে প্রথমে যখন এম এর মান যখন আমরা 1 বসাই, এম এর মান যখন 1 বসাই তখন এটা আসে। তাহলে এখানে এম এর মান 1 এর জন্য এখানে আসে 1, 2 এর জন্য 2, 3 এর জন্য 3, 4 এর জন্য 4। এইভাবে আমরা m minus 1 পর্যন্ত একটা বিস্তৃতি পাবো না। আমরা এই বিস্তৃতিকে একটু সাজিয়ে লিখি, দাঁড়ান।
তাহলে এখানে আমাদের তো এম পর্যন্ত যাবে, তাই না? তাহলে এখানে শেষের পদগুলো আমি একটু লিখি। শেষের পদগুলো এই যে এখান দিয়ে প্লাস দিয়ে এই ধারাটা কমপ্লিট করি। এখানে শেষের পদগুলো হবে এরকম এ এম মাইনাস ওয়ান। আচ্ছা, আমি এই অংশটুকুর, এই যে এই অংশটুকু আরেকটু বিস্তৃতি করে লিখবো। এখানে আমার আরেকটু লেখা আছে, এই অংশটুকুর এদিক দিয়ে আমি লিখে দিচ্ছি। এই যে এখানে লেখাটা হবে, এরপর আপনি প্লাস দিয়ে ওটা লিখবেন। তাহলে কি হবে সেখানে? সেখানে হবে এ, তাহলে এখানে হবে a minus m plus one by z minus a whole to the power কত হবে এম মাইনাস ওয়ান। দেখেন এখানে যখন মাইনাস টু, এখানে যখন মাইনাস টু তখন এখানে প্লাস টু, অর্থাৎ উপরে যা নিচে তার প্লাস, উপরে যা নিচে তার পজিটিভ, উপরে হচ্ছে মাইনাস থ্রি নিচে প্লাস থ্রি, তাহলে উপরে হচ্ছে এখানে মাইনাস এম প্লাস ওয়ান। তাহলে এটাকে আমি লিখতে পারি, উপরেরটাকে লিখতে পারি হচ্ছে যে মাইনাস এম মাইনাস ওয়ান লিখতে পারি, এই যে উপরেরটাকে মাইনাস কমন নিয়ে, তাহলে এই উপরেরটা মাইনাস আকারে যেটা হয় সেটাই নিচে পাওয়ার, সো আমি এটা লিখে ফেলছি। এরপরের পদ হবে এ মাইনাস এম বাই হচ্ছে কি z minus a whole to the power m, তারপরে হচ্ছে প্লাস দিয়ে আপনি এই যে এই টার্মগুলো লিখবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে এই টার্মগুলো লিখবেন। তাহলে এই জায়গাটাতে আপনি এটা লিখবেন, হ্যাঁ। তাহলে আপনার জন্য এম ক্রমের মানে কি, আমরা এম পর্যন্ত জানি, কতগুলো পদ আছে আমরা এটা জানি, ঠিক আছে, সসীম সংখ্যক। সো এখানে আমরা এখানে এম ইকুয়ালস টু, এই যে এই লাইনটা আপনি না লিখলেও পারেন, এখানে আপনি লিখলে লিখলেন, না লিখলে নাই, তবে এই লাইনটা লিখলে হবে, হ্যাঁ। তাহলে এই লাইন থেকে আপনারা এটা লিখতে পারেন। তো এবার চলে আসেন, তো এবার একটু খেয়াল করেন, এই যে এই টার্মের নিচে সবচেয়ে বেশি বড় পদ হচ্ছে এইটা, তো এটা দিয়ে আমরা উভয় পক্ষে গুণ করে দিব। তাহলে এখন আমরা এটা দিয়ে গুণ করতে গেলে f of z, z minus a whole to the power m দ্বারা গুণ করলাম উভয় পক্ষে। তাহলে এখানে দেখো কি থাকে, এখানে থাকে শুধুমাত্র এ মাইনাস এম, রাইট? এখানে এ মাইনাস এমটা এইভাবে থাকে, এ মাইনাস এম। আর এখানে দেখো a minus m plus one, তো নিচে তো আমার হচ্ছে এম মাইনাস ওয়ান, আমি গুণ করছি a to the power a z minus a to the power m দ্বারা, তাহলে এখানে কি থাকবে জেড মাইনাস এ একটা থেকে যাবে, ঠিক আছে? এম দ্বারা গুণ করছি, নিচে এম মাইনাস ওয়ান আছে, সো কাটাকাটি যে কাটাকাটি দিয়ে উপরে একটা থেকে যাবে। তো এরপরে এই পদটা দেখেন, এইখানে আমার একটা ডট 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 আছে, তারপরে এই পদে থ্রি আছে, আমি গুণ করছি এম দ্বারা, আমি উপরে গুণ করছি কি z minus a whole to the power m দ্বারা গুণ করছি, রাইট? তাহলে এই যে এখানে যদি আমি হিসাব নিকাশ করি, কাটাকাটি করলে উপরে z minus a whole to the power m minus three থাকবে, তাহলে a minus three z minus a whole to the power m minus three থাকবে, রাইট? ওকে, তারপরের পদে হচ্ছে এম মাইনাস টু থাকবে, তাহলে প্লাস এ মাইনাস টু আর হচ্ছে z minus a whole to the power m minus two থাকবে। তারপরের পদটা কি? তারপরের পদ হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এ মাইনাস ওয়ান আর এদিকে থাকবে হচ্ছে z minus a whole to the power নিচে তো হচ্ছে আমার এম, নিচে আছে আমার 1, তাহলে 1 হলে উপরে হবে কত m minus 1। আশা করছি এই ব্যাপারটা আপনারা বুঝছেন। সো এরপরে এটা গেল হচ্ছে এই টার্মটা, এবার এই টার্মটা না আছে তাহলে প্লাস এই যে এ নটের সাথে a naught z minus a whole to the power m, এটা কি হবে plus a one z minus a whole to the power m plus 1, তারপর এটা কি a two z minus a whole to the power m plus 2। তো এইভাবে আপ টু ইনফিনিটি পর্যন্ত। ওকে, তো এই পদটা আশা করছি আপনারা বুঝছেন। এবার আমাদের যেটা করতে হবে যে আমাদের প্রমাণের মধ্যে আমরা দেখে আসছি বা একবারে প্রথমে যে বলে আসছি বিবৃতিতে, সেখানে আমরা দেখিয়েছি যে ব্যাপারটা হচ্ছে এরকম যে লিমিট জেড টেন্ডস টু, অর্থাৎ আমাদের লিমিট নিতে হবে এবং আমরা অন্তরজ করতে হবে কয়বার, অন্তরীকরণ করতে হবে m-1 তম বার, m-1 তম বার অন্তরীকরণ করতে হবে। তাহলে এখন এই সমীকরণটাকে আমরা নামকরণ করি, এটাকে যদি আমরা এক নং দিই, এই এক নং এর উভয় পক্ষে জেড এর সাপেক্ষে m-1 বার অন্তরীকরণ করতে হবে। তাহলে এক নং এর উভয় পক্ষে, এটাকে এক নং দাও, এক নং এর উভয় পক্ষে, এক নং এর উভয় পক্ষে কি করতে হবে, জেড এর সাপেক্ষে m-1 বার অন্তরীকরণ করতে হবে। এক নং এর উভয় পক্ষে জেড এর সাপেক্ষে m-1 বার অন্তরীকরণ করে পাই। তাহলে এখানে হচ্ছে d by d z m minus 1, এখানে হচ্ছে m minus 1, আর এখানে হচ্ছে f of z into z minus a whole to the power m। ঠিক আছে, এই পাশটাতে এটা থাকলো। আর এই পাশে দেখেন এটার অন্তরীকরণ শূন্য, এটার অন্তরীকরণ শূন্য, কারণ m minus 1 বার অন্তরীকরণ করবো আমরা, খেয়াল রাখেন কিন্তু m minus 1 বার। তাহলে পাওয়ারের মধ্যে আমরা পাওয়ার দেখে বলতে পারবো কোথায় অন্তরীকরণ কতটুকু গেলে শূন্য হবে। তো এই যে এটাকে আমরা যখন m minus 1 বার অন্তরীকরণ করবো, তাহলে m minus 1 ঘাত যে পদে আছে শুধু সেই পদটা ধ্রুবক হয়ে যাবে। দেখো আমরা যদি x cube থাকে, x cube যদি থাকে কোনো একটা বহুপদীতে যদি x cube দেখি, এটাকে তিনবার অন্তরীকরণ করলে কি হয় দেখো তো, তিনবার অন্তরীকরণ করলে d cube by d x cube, তাই তো? তো এটাকে আমি যদি প্রথম করি তাহলে হচ্ছে 3x square, দ্বিতীয়বার করলে হচ্ছে 6x, তৃতীয়বার করলে হচ্ছে কত 6, তাই না? তো এই যে এই 6টাকে আমরা দেখো এভাবে যদি লিখি, তিনবার অন্তরীকরণ করছে, কয়বারের? তিনবারের অন্তরীকরণ। তো আমি যদি লিখি তিনবার অন্তরীকরণের জন্য 3 ফ্যাক্টোরিয়াল, তাহলে 3 ফ্যাক্টোরিয়াল মানে কত 6 না? 3 ফ্যাক্টোরিয়াল। এবং 3 ফ্যাক্টোরিয়াল করার পরে তিনবার অন্তরীকরণ করার পরে আমার এখানে x to the পাওয়ার কত 0 আসছে না, আমরা নিচে দিব তার 0 ফ্যাক্টোরিয়াল। তাহলে আমি যদি বলি যে এই যে এই x to the power n এর nতম ডেরিভেটিভ কি হবে, এর nতম derivative x to the power n আর এদিকে হচ্ছে n, তাহলে এর nতম ডেরিভেটিভ হবে n factorial by 0 factorial, right? তো এটা হচ্ছে ঘটনা। এখন দেখো আমাদের এখানে এটা দিয়ে যখন আমরা এটাকে n minus 1 তম বার ডেরিভেটিভ করব, তাহলে ওই যে এই টার্মটা হচ্ছে এই যে এরকম একটা ব্যাপার, তার মানে সে হবে কি, এটার আনসার হবে হচ্ছে m minus 1 factorial by 0 factorial, আর এই পদটা হয়ে যাবে ধ্রুবক, এটা হচ্ছে মাইনাস শুধু ধ্রুবকটা থেকে যাবে a1। তাহলে আমরা এটা সমান লিখতে পারি কি, এখন লিখতে পারি m minus 1 এর ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে 0 ফ্যাক্টোরিয়াল, এবং সাথে থাকবে হচ্ছে এ ওয়ানটা, মানে ধ্রুবকটা থেকে যাবে, রাইট? তাহলে এ মাইনাস ওয়ানটা থাকলো। তারপরের পদটা সামনে আসবে এম ফ্যাক্টোরিয়াল, এবং এম ফ্যাক্টোরিয়াল থাকবে এবং তার পাওয়ারে থাকবে হচ্ছে এক। ওই যে এটাতে যদি জিরো ফ্যাক্টোরিয়াল হয় তারপরে নিচেরটা হবে ওয়ান ফ্যাক্টোরিয়াল, এবং a one sorry a naught, এখানে এ নট আছে, এ নটটা থাকলো, আর এখানে হচ্ছে জেড মাইনাস এ এর পাওয়ারে থাকবে ওয়ান, অর্থাৎ নিচে যার ফ্যাক্টোরিয়াল ওখানে তা থাকবে, ওখানে পাওয়ারে তা থেকে যাবে ফাংশনে, ঠিক আছে? ওকে, আশা করছি আমরা এটা বুঝতে পারছি। তো এখন দেখো এখানে কি হবে তাহলে, এরপরে এম এর পরে এম প্লাস ওয়ান, তাহলে হবে m plus one factorial by হচ্ছে এখানে পাওয়ার হবে টু, সো এখানে টু ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে জেড মাইনাস এর পাওয়ারে টু থাকবে। আমি আরেকটা পদ লিখছি এখানে, এখানে লিখবো না, আর লেখার দরকার নেই আসলে। হ্যাঁ, আমরা এই পদ পর্যন্ত লিখছি, এখানে তিনটা পদ হলেই হয়, চারটা পদ লেখার দরকার নেই। আমি এখানে দুইটা পদ লিখে শেষ করছি এখন। তো এখন আশা করছি এই ব্যাপারটা আপনারা বুঝছেন। তো এখন একটু খেয়াল করেন, আমি এখানে আরেকটা পদ কম লিখছি আর কি, যে এই পদটার অন্তরীকরণটা করে লিখি নাই, চাইলে আপনারা লিখতে পারেন, সমস্যা নেই। তো এটা হচ্ছে আমাদের এন মাইনাস ওয়ানতম ডেরিভেটিভ। এখন এখানে আসেন, আমাদের লিমিট একটা ব্যাপার ছিল, তাই না? আমরা এখন উভয় পক্ষে z equals to a limit নিব, z tends to a limit নিয়ে। কেন নিব? কারণ আমাদের এ তো হচ্ছে সিঙ্গুলার পয়েন্ট, তো এ কি অনেক বড় বিন্দু নাকি একটা ছোট একটা জায়গা? ছোট একটা জায়গা। দ্যাটস আমরা এখানে লিমিটটা উভয় পক্ষে নিচ্ছি। তাহলে limit z tends to a d by dz of m minus 1 m minus 1, এখানে থাকতেছে f of z z minus a whole to the power m, ঠিক আছে? আর এখানে লিমিট যখন আমি দেব, limit z tends to a a1 m minus 1 এর factorial plus m factorial by 1 factorial a naught z minus a, এরপর হচ্ছে m plus 1 এর ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল, আর এদিকে থাকতেছে কি z minus a এর উপরে স্কোয়ার। আমার আর লেখার দরকার নেই। এখন দেখেন লিমিট আমরা কখন লিমিটের কাজ করি, যখন আমরা দেখি যে অসংজ্ঞায়িত আসে, বাট এখানে কি কোনো অসংজ্ঞায়িত আসতেছে? আসতেছে না। তাহলে আমরা এখানে জেড এর মান এ বসিয়ে দিই, এ বসিয়ে দিলে এটা হয়ে যাবে শূন্য, এটা হয়ে যাবে শূন্য, এগুলো সব শূন্য, তার মানে এই যে এই টার্মগুলো শূন্য হয়ে যাবে। তাহলে থাকতেছে শুধু এটা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এই সরি এখানে মাইনাস ওয়ান, হ্যাঁ এ মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, তাহলে a minus one m minus one এর ফ্যাক্টোরিয়াল ইকুয়ালস টু, আর এই পাশে কি থাকতেছে limit z tends to a d m minus one by dz m minus one, এখানে ব্র্যাকেটে এফ অফ জেড, আর এদিকে হচ্ছে জেড মাইনাস এ এর whole to the power z minus এর এখানে মাইনাস এর হোল টু the পাওয়ার কি এম, এটা ইকুয়ালস টু এটা। তো আমার লাগবে হচ্ছে কি রেসিডিউ না, এ মাইনাস ওয়ান, রেসিডিউ তো হচ্ছে এ মাইনাস ওয়ান, আপনারা এটা জানেন নিশ্চয়ই। তাহলে আমরা এ মাইনাস ওয়ান সমান কি লিখবো এখান থেকে, এই যে এ মাইনাস ওয়ানকে রেখে দিই, a minus one equals to one by m minus one এর ফ্যাক্টোরিয়াল, রাইট, এর factorial limit z tends to a d m minus one by dz m minus one f of z into z minus a whole to the power m। তো এটাই আমাদের প্রমাণ করতে বলছে, residue a minus one equals to এটা প্রমাণ করো। ওকে, সো আমরা আশা করছি এই ব্যাপারটা সবাই বুঝে গেছেন। এবং পরবর্তী পর্বে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কসির কি, কসির রেসিডিউ, কসির অবশেষ, কসির অবশেষ। এবং এরপর আমরা পড়বো হচ্ছে যে রচির উপপাদ্য, রসির উপপাদ্য। এখন আমরা কসির আর রসির এই দুইটা উপপাদ্য পড়বো এই চ্যাপ্টার থেকে। তো এটা আপনারা ভালো করে শিখেন। আমরা পরের চ্যাপ্টারে, আমরা পরের পার্টে এখানের আরো একটা থিওরাম এবং এর পরের পার্টে আরো একটা থিওরাম, টোটাল আরো দুইটা ক্লাস এখানে চলে আসবে। আপনারা এটা শিখতে থাকেন এবং পরেরটা আমরা খুব শীঘ্রই নিয়ে আসতেছি, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।